আবার আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা, সেই উপলক্ষে আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম ভাতৃদ্বিতীয়া স্পেশাল একটা প্লেট, যার মধ্যে থাকবে চিকেন বিরিয়ানি, রায়তা আর চিকেন কষা। এমন একটা প্লেট আজকের দিনে ভাই বা দাদার সামনে ধরলে যে কোনো ভাই দাদা খুশি হয়ে যাবে। চলুন সেরকমই আজ আমার বাড়িতে আজ এটুকুই আয়োজন হয়েছিল, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর পুরো ভিডিওটা দেখুন, দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে বিরিয়ানির রাইসটা বানানোর জন্য সবার প্রথমে এই যে দেখুন গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ি করে, জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, তেজপাতা আর এই যে বাসমতি রাইস, এটা আমি মিনিট কুড়ির জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ রিফাইন্ড তেল আর অল্প একটু নুন নিয়ে চালটা সেদ্ধ করে নেব। যা সেভেন্টি কি এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে সেই সময় পর্যন্তই চালটা সেদ্ধ করে নিয়ে ফিরে আস।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার চলে আসলাম রান্নার মূল পর্বে। চিকেন বিরিয়ানি যখন, তখন চিকেনটা তো অবশ্যই রেডি করে নিতে হবে। তার জন্য যে দেখুন আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেশি কিছু মশলা। তাই সবার প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টক দই, সর্ষের তেল আর অল্প একটু কুচানো পেঁয়াজ। অনেকে বেরেস্তা ব্যবহার করেন, কিন্তু আমি বলবো একবার কুচানো কাঁচা পেঁয়াজ দিয়ে এইভাবে চিকেনটা ম্যারিনেট করে দেখবেন, সেক্ষেত্রে বিরিয়ানিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। চলুন ফিরে আসছি চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার পর। আর ভাতৃদ্বিতীয়া ছাড়াও যে কোনো দিনে এরকম একটা প্লেট রেডি করে নিতে পারেন, একদম অতি সহজে ঘরে কিভাবে তৈরি করে নিতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব বলে। তার জন্য সবার প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এখানে এই যে দেখুন কুচানো পেঁয়াজ, যেটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেরেস্তার পেঁয়াজ এরকমই করে কেটে নেবেন। নিয়ে পেঁয়াজটা লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা আলাদা পাত্রে তুলে নেব। এই যে দেখছেন এইরকম কালার পর্যন্ত ভেজে নেবেন। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এমনি কালারটা সুন্দর চলে এসছে। নিয়ে ওই তেলের মধ্যে, মানে পেঁয়াজ ভাজা যে তেলটা, ওর মধ্যেই আমি একটা আলু এই যে দেখুন বড় বড় টুকরো করে কেটে নিয়ে সেটা অল্প একটু নুন দিয়ে জাস্ট প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিয়েছিলাম। এবার সেই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ চিকেন বিরিয়ানি একটু বাঙালি আলু না হলে বেশ ভালো লাগে না। তাই বিরিয়ানিতে দেখবেন কলকাতা বিরিয়ানিতেও আলু ব্যবহার করা হয়, তাই আমি এখানে অল্প একটু আলুর ব্যবহার করেছি।
নিয়ে আলুটা দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলার জয়িত্রী। নিয়ে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ ভাজা হওয়ার জন্য। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেওয়ার পর ফিরে আসছি। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন রান্নায়। আর বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে বেশি সুস্বাদু লাগে, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা। এবার সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো মশলাটা যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে ম্যারিনেট করা চিকেনটা। এবার চিকেনটা দিয়ে একটা ঢাকা দিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। এটা ম্যারিনেট করা আছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে আর মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দেবেন, না হলে তলায় পুড়ে যাবে। এইভাবেই চিকেনটা কষিয়ে নিয়ে ফিরে আসছি। চিকেনটা পুরো রান্না হয়ে গেছে। এই যে দেখুন ঢাকা দিয়ে কষানোর জন্য চিকেনটা কষানো হয়ে গেছে। আর অল্প একটু জল দিয়েছিলাম জাস্ট গ্রেভিটা রেডি করার জন্য। অল্প একটু জল দিয়ে চিকেনটা পুরো রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে অল্প গরম মশলা পাউডার মিশিয়ে নেবো। এই যে দেখুন চিকেনটা কতটা সফট হয়ে গেছে। আর যেটা বাকি আছে সেটা দমে বসালেই রেডি হয়ে যাবে। চলুন চিকেনটা এবার নামিয়ে এবার বিরিয়ানির মেন প্রিপারেশনটা শুরু করা যাক। এবার চিকেনটা দমে বসানোর জন্য এবার এই যে দেখুন আমি একটা স্টিলের ডেকচি নিয়েছি, আপনারা অ্যালুমিনিয়ামেরও নিতে পারেন। এবার এই ডেকচিটার মধ্যে প্রথমে দিয়ে দিলাম চিকেনের একটা লেয়ার তলাতে, আর অল্প একটু গ্রেভি গ্রেভি টাইপের, মানে গ্রেভি গ্রেভিওয়ালা দেখেই চিকেনের লেয়ারটা দিয়ে দিলাম। এবার তার উপরে দিয়ে দিলাম রাইসের একটা লেয়ার। এবার দিয়ে দেব ওই যে আলুটা ভেজে রেখেছিলাম, সুন্দর করে আলুটা সাজিয়ে নেব। আলুটা সাজানোর পর এবার উপর থেকে আবারও একটা রাইস মানে রাইসের লেয়ার তৈরি করে দেব, যেমন বিরিয়ানিতে হয় সেই রাইসের লেয়ারটা তৈরি করে এবার একে একে এর মধ্যে দিয়ে দেব ভাজা বেরেস্তা, মানে ওই যে পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেটা, অল্প মিঠা আতর আর অল্প কেওড়ার জল আর অল্প গা ঘি, কুচানো ধনে পাতা আর পুদিনা পাতা ভাজা, মানে কুচানো যেটা পুদিনা ধনে পাতা একসঙ্গে কুচিয়ে রেখেছিলাম সেটা, আরও অল্প একটু ভাজা বেরেস্তা দিয়ে দেবো, আমার এখানে লাগবে। আর গা ঘি নিয়ে এবার একটা মানে সুন্দর করে রেডি করে নিয়ে আমি এখানে দুধে আর জাফরান ভিজিয়ে দিইনি, কারণ জাফরানটা আমার বাড়িতে চলে না, সেই কারণে আমি এখানে জাফরান দিলাম না। বিরিয়ানিটা রান্নার আগেই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই জিভে জল আসছে। তাহলে রান্নার পর এটা কতটা সুস্বাদু লাগবে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। এই যে প্রথমেই একটা তাওয়া টাইপের অ্যালুমিনিয়ামের মোটা দেখে মানে ঘনত্বের মোটা ঘন পুরু টাইপের সেটা দিয়েছি, তার উপর স্টিলের ডেকচিটা বসিয়ে এই যে একটা কাঁচের পাত্র ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে পাত্রের মুখটা এটা আমি তেজপাতা দিয়ে বন্ধ করে দিলাম। নিয়ে এবার এটা মিনিট দশ পনেরো দমে বসিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে করে, তাহলে বিরিয়ানি একদম পুরো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন খোলার পর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
যে বিরিয়ানি রেডি, এবার কেটে সার্ভ।
আজকে ভাতৃদ্বিতীয়া স্পেশাল জিভে জল আনা একটা প্লেট রেডি করে নিয়েছি। এই যে chicken curry, রায়তা, রায়তার রেসিপিটা আমার চ্যানেলে আছে, আগেই শেয়ার করা আছে, দেখতে ইচ্ছা করলে চেক করে নিতে পারেন। সুন্দর করে স্যালাড আর ওই chicken curry, একদম চিকেনটা তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা বাকি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একদম chicken curry দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলুন আজ তাহলে এটুকুই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই।